প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ বানাবো হচ্ছে কলার মোচা দিয়ে বড়া, যেটা খেতে খুবই ভালো। আর কলার মোচা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর এটা যদি খেতে পারেন, এটা কিন্তু অনেক বেশি ভালো আমাদের শরীরের জন্য। চলুন তাহলে, এখানে আমি কলার মোচা নিয়ে নিয়েছি একটা, আপনার চাইলে যে কইটাই নিতে পারেন। আমি এখানে একটা মোচা এখন এভাবে সবগুলাকে ফেলে দিব, একটা একটা করে একটা একটা করে ফেলে দিয়ে তারপর আমি কিন্তু এগুলাকে কেটে নিব। আর এগুলাকে একটু কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখেন, আমি কিন্তু কয়েকটা কেটে রেখে দিয়েছি। এই যে দেখাচ্ছি, এরকমভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এগুলো কিন্তু ছুরি দিয়ে কাটতে সুবিধা, কারণ দা দিয়ে এগুলা কাটতে একটু অসুবিধা হয়, তাই এগুলাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই যে এরকমভাবে সবগুলো ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এই মাঝখানের যে এটা ছিল, এটা কিন্তু আমি ফেলে দিয়ে তারপর কেটে নিয়েছি, যেহেতু অনেক শক্ত হয় ওইটা, ওইগুলো কিন্তু কাটা যায় না। এখন আমি এগুলাকে পানিতে ভিজিয়ে রাখবো, কারণ এগুলাতে পানিতে ভিজিয়ে না রাখলে কালো একটা যে কষ হয়, এই যে দেখেন পানিটা কিন্তু কালো হয়ে গিয়েছে। এগুলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আট থেকে দশ মিনিট পর আমি উঠিয়ে তারপর পানিটাকে ঝরিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি আট দশটার মতো, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আর এখানে মরিচটা একটু বেশি দিবেন, ঝালটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ডাল দিয়ে দিয়েছিলাম। ডালটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। আর এটা ডাল দিলে খুবই মচমচা হয়, এই জন্যই আমার ডালটা দেওয়া। ডালটা দেওয়ার পর এক সব মশলার সাথে ডালটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে তারপর এখানে যে কলার মোচাটাকে আমরা কেটে নিয়েছিলাম, সেই কলার মোচাটা এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে, এগুলাকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন। আর এই বেসনটা কিন্তু আমি হাতেই বাসায় তৈরি করেছিলাম। আর এগুলা অল্প অল্প দিয়ে দিয়ে মেখে মেখে তারপর কিন্তু চেক করে নিতে হবে যে কতটুকু লাগবে। প্রথমে আমি দুই চামচ করে দেওয়ার পর এগুলা কিন্তু মেখে নিয়েছিলাম। এই যে দেখেন, মাখার পর বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু আরও লাগবে। তারপর এখানে আমি কিন্তু আরও দিয়েছিলাম আর দুই চামচ করে বেসন আর দুই চামচ করে কিন্তু চাউলের গুঁড়া আমি দিয়েছিলাম। বেসন আর চাউলের গুঁড়াটা দেওয়ার পর কিন্তু আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম।
আর দুই চামচ করে লাস্ট দেওয়ার পর আমার মনে হয়েছিল যে একেবারে ঠিকই হয়েছে, আমাদের কিন্তু আর লাগে নাই। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্ট পর্যায়ে এটা দেওয়া। এটা দেওয়ার পর আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম আমি কাবাব বা বড়ার মতো করে শেপ দিয়ে নিয়েছি। যে দেখেন কাবাবের মতো। আর এই শেপগুলো খুবই সুন্দর করে দেওয়া যায়। আর এই সবগুলোকে আমি প্রথমে করে রেখে দিয়েছি বানিয়ে। তারপর এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি তেল। আর এটা ভাজতে কিন্তু বেশি একটা তেল লাগে না, শুধুমাত্র অল্প তেল দিয়ে আপনারা কিন্তু এগুলো ভেজে নিতে পারবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচটা বড়া বা কাবাব। এটা থেকে মোচার কাবাবও বলতে পারেন বা মোচার বড়াও বলতে পারেন, একটা বলাই যায়। প্রথমে যখন এক পিঠ হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে দিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু হবে একেবারে মিডিয়ামের চেয়ে নিচে চুলার আঁচ রেখে, না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর নিচ দিয়ে কিছুই হবে না। অপর পিঠও কিন্তু এভাবে আমি প্রায় সাত আট মিনিট করে কিন্তু এক পাশ এক পাশ করে ভেজে নিয়েছিলাম। যেহেতু এগুলা কলার মোচা আর সাথে ডালও দিয়েছি, দুইটাই কিন্তু সিদ্ধ হতে হবে। এই যে উঠিয়ে নিচ্ছি আর সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আর এই সন্ধ্যায় যদি এরকম একটা নাস্তা থাকে বা এরকম একটা স্ন্যাক্স রেসিপি থাকে, আর কতই না ভালো লাগে। আপনারা চাইলে এগুলো কিন্তু শুধু খেতে পারেন, আবার কিন্তু চাইলে এগুলো ভাত দিয়েও খাওয়া যায়, দুইটাই খাওয়া যায়। আর দেখেন কতটা ভালো হয়েছে এই রেসিপিটা। আশা করছি সবাই ট্রাই করবেন, আমাদের শরীরের জন্য খুবই উপকার।